Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আপকামিং যে সমস্ত ইভেন্টগুলো আসছে তার মধ্যে একটা বেশ বড় রকম ইভেন্ট, এবং এই ইভেন্টটা অ্যাকচুয়ালি আমাদের যে ইকোনমি রয়েছে সেই ইকোনমি থেকে শুরু করে মানে আগামী দিনের আমাদের যে শেয়ার বাজার সেই পুরো প্রত্যেকটা জিনিসকে অ্যাকচুয়ালি নির্ধারণ করবে। তো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে যে ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনস হচ্ছে সেই বিষয়টা। তো এই বিষয়টা কেন ইম্পর্টেন্ট? কারণ এটা ভারতবর্ষের পলিসি মেকিং থেকে শুরু করে এতদিন ধরে যে ডাইনামিক্সটা চলছিল সেই ডাইনামিক্সটাকে পুরোপুরিভাবে চেঞ্জ করতে চলেছে। তো কারেন্ট সিনারিওজে অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প একটা ডেডলাইন দিয়েছিলেন, সেটা হচ্ছে 9 জুলাই। 9 জুলাইয়ের মধ্যে প্রত্যেকটা দেশকে তিনি বলেছিলেন ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিলগুলোকে শেষ করতে। তো তার একদম খুব কাছাকাছি জায়গায় আমরা পৌঁছে গেছি, আর হয়তো মোটামুটিভাবে মাত্র 10-12 দিন বাকি। তো প্রত্যেকটা দেশই সেই জিনিসটা অলরেডি করতে শুরু করেছে। যদি ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশন সম্পূর্ণভাবে কমপ্লিট না হয় কোনো একটা দেশের সাথে, তাহলে তিনি যে পূর্ববর্তী যে রেসিপ্রোকাল ট্যারিফের যে গল্পটা দিয়েছিলেন সেই বিষয়টা কিন্তু বজায় থাকবে। এবং এই টাইপ অফ রেসিপ্রোকাল ট্যারিফ যদি হয় সেটা যে কোনো দেশের জন্যই ক্ষতিকারক বিষয়। তো সেই কারণে প্রত্যেকটা দেশই নিজের মতো নেগোসিয়েশনস করার একটা বড় রকমের প্রচেষ্টা করেছে বিগত এই যে 90 দিনের ডেডলাইন ছিল সেই ডেডলাইনে। প্রথম কথা হচ্ছে এখানে চায়না যথেষ্ট ভালোভাবে একটা ট্রেড নেগোসিয়েশনস বা ডিল করেছে, সেটা তার রেয়ার আর্থকে কেন্দ্র করে। যে বিষয়টা নিয়ে আমি অলরেডি ডিসকাশন করেছিলাম যে রেয়ার আর্থ এলিমেন্টগুলোকে নিয়ে চায়না কিভাবে ডিলটা করেছে, যেটা কিছুদিন আগে লন্ডনে হলো এবং সেখানে ইউএস এবং চায়নার মধ্যে রেয়ার আর্থকে কেন্দ্র করে পুরোপুরিভাবে ডিলটা মোটামুটিভাবে হয়েছে। কিন্তু ফাইনাল তার যে আউটকাম, সেই আউটকামটা নিয়ে এখনও কোনো পক্ষ কিছুই বলেনি ওপেনলি। শুধু একটাই কথা ডোনাল্ড ট্রাম্প বা ইউএসের মুখ থেকে শোনা গিয়েছে যে চায়নার সাথে মোটামুটিভাবে আমরা ট্রেড নেগোসিয়েশনস কমপ্লিট করে ফেলেছি। সুতরাং কোনো একটা সারপ্রাইজিং মুভ চায়নার দিক থেকে বা ইউএস চায়না রিলেশনশিপের মধ্যে আসবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। এখন আমরা চায়নার ওপর এতটা বেশি ইন্টারেস্টেড নই, আমরা ডেফিনেটলি ইন্টারেস্টেড আমাদের ইন্ডিয়ার সাথে ট্রেড নেগোসিয়েশনস কীরকম হচ্ছে। তো এই জায়গায় যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইউএস যেটা চাইছে সেটা হচ্ছে এগ্রিকালচারাল প্রোডাক্ট, ডেয়ারি প্রোডাক্ট এই সমস্ত বিষয়গুলোর ওপর, এবং তার সাথে ইউএসএ যে সমস্ত নাটস আছে বা তাদের যে সমস্ত এক্সটিক ফুডগুলো রয়েছে, ফর এক্সাম্পল অ্যাভোকাডো থেকে শুরু করে যত ছোট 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 এই যে আখরোট বা বাদাম, এই সমস্ত যে সমস্ত ইউএস এক্সপোর্ট করে যে সমস্ত এগ্রিকালচারাল ফুডগুলো, সেই টাইপ অফ এগ্রিকালচারাল ফুডগুলোতে তারা ইন্ডিয়ার সাথে একটা ট্রেড নেগোসিয়েশনস করতে চলেছে। এবং ডোনাল্ড ট্রাম্প যেটা চাইছে যে এই সমস্ত তাদের যে ক্রপ আছে, অর্থাৎ এই সমস্ত শস্যগুলো, সেগুলো যখন ইন্ডিয়াতে মানে এক্সপোর্ট করা হবে তখন যেন ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্যারিফ না নেয় এবং তার সাথে তারা এগ্রিকালচারাল প্রচুর প্রোডাক্টের ওপর মানে তার একটা লিস্ট দিয়ে তার উপর অ্যাকচুয়ালি নেগোসিয়েশনস করতে চাইছে। কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের এখানে যে পজিশনটা সেটা হচ্ছে যদি এই টাইপ অফ নেগোসিয়েশনস করা হয়, বিশেষ করে আমাদের এগ্রিকালচারাল সেক্টরে, আমাদের দেশের মোটামুটিভাবে 70% জনগণ হচ্ছে এগ্রিকালচারের ওপর বশবর্তী হয়ে তাদের জীবিকা নির্বাহ করে। সুতরাং এই নেগোসিয়েশনটার উপর নির্ভর করছে আগামী দিনের এই সমস্ত 70% যে জনগণ রয়েছে তাদের জীবনযাত্রার রূপরেখাটা অ্যাকচুয়ালি তৈরি হবে। তো সেই কারণে এই নেগোসিয়েশনসটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। ইন্ডিয়ান গভর্নমেন্ট এক্ষেত্রে যে জিনিসটা বা যে বিষয়টা ইউএসকে বলতে চাইছে যে আমরা তোমাদের বোয়িং জেট থেকে শুরু করে নিউক্লিয়ার ডিল, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে, হাই টেকনোলজিক্যাল যে জিনিসগুলো আমরা ইম্পোর্ট করি সেগুলো আমরা করব, উপরন্তু ভারী মাত্রায় করব, কিন্তু এগ্রিকালচারাল প্রোডাক্টগুলোকে একটু রিলিফ দেওয়া হোক, কিছু কিছু এগ্রিকালচারাল প্রোডাক্টকে ইনক্লুড করা হোক, গম টম বা এই টাইপের শস্য জাতীয়, বিশেষ করে যেগুলো জেনেটিক্যালি মডিফাইড ক্রপ রয়েছে সেই বিষয়গুলোকে একটু সাইডে সরিয়ে রেখে করা হোক, যাতে আমাদের ফার্মারদের যে জীবনযাত্রাটা চলছে বা যে বিষয়টা চলছে, তাদের যে জীবিকার ব্যাপারটা রয়েছে, জীবন জীবিকার, সেই বিষয়টা যেন ইন্ট্যাক্ট থাকে, অর্থাৎ সেই জায়গায় কোনো রকম হাত না পড়ে। এই নিয়ে কিন্তু আমাদের যে সমস্ত নেগোশিয়েটাররা অলরেডি ওয়াশিংটনে বসে ডিল করছেন গভর্নমেন্টের তরফ থেকে, তারা প্রত্যেকে এই বিষয়টাতে একটা নেগোসিয়েশনে আসতে চাইছেন এবং তার সাথে ডোনাল্ড ট্রাম্পকে বিভিন্ন রকম ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে টোপ দেওয়া হচ্ছে যে এই বোয়িং জেট থেকে শুরু করে আদার যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেই জিনিসপত্রগুলোকে মানে হাই টেকনোলজিক্যাল যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলোকে তারা ইম্পোর্ট করবে। এবং সেই জায়গা থেকে যদি ডোনাল্ড ট্রাম্প 26% যে রেসিপ্রোকাল ট্যারিফ যেটা ঘোষণা করেছিল ইন্ডিয়ার এগেনস্টে, সেটাকে তিনি কিছুদিন ডিলে করেন বা সেটাকে তিনি সম্পূর্ণভাবে কাটেন। তো এই নিয়ে টোটালি নেগোসিয়েশনস চলছে বা সামটাইমস মানে মিডিয়া রিপোর্ট যেটা বলছে যে এই ডিসকাশন প্রচণ্ড উচ্চমাত্রায় চলে যাচ্ছে, অর্থাৎ একটা হট পজিশনে চলে যাচ্ছে নেগোসিয়েশনস। বাট যেটা দেখা যাচ্ছে যে এটা আশা করা যায়, মানে আমাদের যিনি ইন্ডাস্ট্রিয়াল মিনিস্টার আছেন পীয়ূষ গোয়েল, তিনি যে কথাটা বলছেন যে এটা একটা ভালো জায়গায় গিয়ে আলটিমেটলি শেষ হবে বলে তিনি অ্যাটলিস্ট মনে করছেন। এখন এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা এটা কিন্তু ভিতরে ভিতরে চলছে এবং এই নেগোসিয়েশনস অ্যাকচুয়ালি কোন জায়গায় যাচ্ছে সেটা কিন্তু প্রমোটার থেকে শুরু করে আমাদের দেশীয় যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদের প্রমোটার থেকে শুরু করে যারা ভেঞ্চার ক্যাপিটালিস্ট এবং তার সাথে সাথে যারা বা প্রাইভেট ইকুইটি ফার্ম রয়েছে, তারা প্রত্যেকে এই বিষয়টা নিয়ে ভীত সন্ত্রস্ত এবং সেই কারণের জন্য প্রোমোটার থেকে শুরু করে যত প্রাইভেট ইকুইটি ফার্ম রয়েছে তারা প্রত্যেকে কিন্তু বিগত 2 মাসে টোটাল 1 লক্ষ কোটি টাকার কাছাকাছি সেল অফ করেছে। এটা কিন্তু এফআইআই সেলিং নয়, এটা ডিআইআই সেলিং নয়। এফআইআই ডিআইআই আপনি যদি দেখেন net to some extent buy করেছে, বাট এখানে যে বড় বড় সেল অফগুলো হয়েছে সেগুলো হয়েছে কিন্তু প্রোমোটারের তরফ থেকে। ইন্ডিয়ান শেয়ার মার্কেটের লাস্ট 2 মাসে অর্থাৎ এই কোয়ার্টারলি রেজাল্টটা রিলিজ হওয়ার পর থেকে আমরা যদি দেখি এই দুটো মাস যে সময় ছিল এর মধ্যে কিন্তু 60,000 কোটি টাকার কাছাকাছি প্রোমোটার সেলিং হয়েছে এবং বড় বড় লেভেলের ব্লক ডিলস করা হয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রাইভেট ইকুইটি এবং ভেঞ্চার ক্যাপিটালিস্ট দ্বারা করা হয়েছে। বিশেষ করে আমরা এখানে একটা ডিল বলি যেটা মুকেশ আম্বানি করলেন কয়েকদিন আগে, এশিয়ান পেন্টসের 10,000 কোটি টাকার কাছাকাছি শেয়ার তিনি বিক্রি করে দিলেন, রাইট? তো এই টাইপ অফ প্রচুর শেয়ার সেলিং হয়েছে, বিশেষ করে যারা একদমই এফআইআই বা কোনো ফান্ড হাউস সেই রকম কোনো ব্যক্তিত্বের তরফ থেকে নয়, মেনলি হচ্ছে ভেঞ্চার ক্যাপিটালিস্ট বা প্রাইভেট ইকুইটি বা প্রোমোটার এদের দ্বারা। সুতরাং এরা প্রত্যেকে কিন্তু একটা প্যানিক জায়গায় রয়েছে যারা ডাইরেক্টলি বিজনেসের সাথে লিঙ্কড অবস্থায় থাকে। এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে আইটিসির বিভিন্ন রকম ডিল হয়েছে, অর্থাৎ আইটিসির ওপর অনেকেই মানে ভীত সন্ত্রস্ত হয়ে আছে, কারণ এই টাইপের এগ্রিকালচারাল ডিল যদি হয় সেটা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ততার জায়গায় যাবে হচ্ছে আইটিসির দিকে। তো সেই কারণে আইটিসির ওপর প্রচুর বড় বড় ফার্ম রয়েছে যারা অর্থাৎ মানে ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন যারা আইটিসির প্রচুর শেয়ার কিন্তু এখানে বিক্রি করেছেন। এছাড়া পিবি ফিনটেক থেকে শুরু করে আরও যত কোম্পানি রয়েছে প্রচুর কোম্পানির শেয়ার বিক্রি হয়েছে এই সমস্ত প্রোমোটার এবং ভেঞ্চার ক্যাপিটালিস্টদের দ্বারা। এখন যেটা বিষয়, সিচুয়েশন যে জায়গায় যাচ্ছে যে এই ডিলটার দিকে কিন্তু আমাদের চোখ রাখতে হবে, যেহেতু এটা এগ্রি বেসড একটা ডিল হতে চলেছে আগামী দিনে। সুতরাং আমার যেটা মনে হয় এখানে আইটিসির মধ্যে হয় একটা বড় রকমের র্যালি হবে এবং অথবা আইটিসির মধ্যে একটা ভালো রকমের ফল হতে পারে, যেহেতু এটা এগ্রিকালচারাল সেক্টরের ওপর বেস করা একটা ইন্ডাস্ট্রি বলা যেতে পারে। আমি আইটিসি হোটেলসের কথা বলছি না, আমি বাদবাকি পার্টটার কথা বলছি। সুতরাং আপনি আইটিসির দিকে ফোকাস রাখতে পারেন। এছাড়া আর একটা এগ্রিকালচারাল প্রোডাক্ট রয়েছে যেটা সিগারেট, যেটার মধ্যে আইটিসি রয়েছে, তার সাথে গডফ্রে ফিলিপ রয়েছে। সুতরাং আপনি ওই দিকটার দিকেও একটু নজর রাখতে পারেন। এই সমস্ত জায়গাগুলো এই ট্রেড ডিলকে কেন্দ্র করে বড় মুভমেন্ট আসার চান্সেস আছে আগামী 9 তারিখ বা 10 তারিখের মধ্যে। সুতরাং এই জায়গাগুলোর মধ্যে আপনি বেট প্লেস করার চেষ্টা করতে পারেন যদি আপনি অপশন মার্কেটে বা এই সমস্ত জায়গায় ভোলাটিলিটি এক্সপেক্ট করে থাকেন অ্যাকচুয়ালি। ওকে, এছাড়া এগ্রিবেস যত বিজনেসেস রয়েছে সেগুলোর দিকে একটু নজর রাখার চেষ্টা করুন। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের যে ইকোনমিক কন্ডিশন বা ইকোনমিক যে সিচুয়েশন সেটা কিন্তু যথেষ্ট স্ট্রং জায়গায় রয়েছে। বাট আমাদের এই বিজনেস ডিলটা বা ট্রেড ডিলটার উপর নির্ভর করছে আগামী দিনের মার্কেট অ্যাকচুয়ালি কোন জায়গায় যাবে। অর্থাৎ এই ডিলটা বা এই নেগোসিয়েশনটা যদি কারেক্টলি সম্পন্ন হয় তাহলে আমাদের মার্কেট কিন্তু এখান থেকে অল টাইম হাই ছোঁয়াটা কিন্তু সম্পূর্ণভাবে সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু এই ডিলটা অ্যাকচুয়ালি কোন জায়গায় গিয়ে শেষ হবে সেই বিষয়ে কেউই জানেন না। বাট নেগোসিয়েশন এখন চরম পর্যায়ে চলছে, দেখা যাক এটা কোন জায়গায় যায় এবং আমাদের যে সমস্ত এক্সপোর্টার রয়েছে তাদের ওপর ইউএস অ্যাকচুয়ালি কোন জায়গায় ট্যারিফটাকে নিয়ে আসে। আমার এখানে যেটা মতামত বা আমার যেটা চিন্তা ভাবনা সেটা হচ্ছে এখানে দুটো জিনিস হতে পারে। এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত অভিমত, I might be wrong, okay, but সিচুয়েশনসটা এরকম হওয়া উচিত। একটা হচ্ছে যে ইউএস এখানে ইন্ডিয়ার ওপর 26% ট্যারিফ অ্যালাউ করবে না বা ইউএস 26% ট্যারিফ ইন্ডিয়ার ওপর বসাবে না, হোয়ারাস ইন্ডিয়া এই জায়গাতে একটা নেগোসিয়েশনের জায়গায় যাবে এবং হয়তো এই ট্যারিফটা 5% 10% এরকম খুব একটা জায়গায়, এরকম কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। এর সাথে সাথে আমরা এখানে কিছু পরিমাণ প্রোডাক্টের ইম্পোর্ট অ্যাকচুয়ালি হয়তো ইউএস থেকে করব এবং সেই জায়গায় আমাদের যে সমস্ত এক্সটিক যে সমস্ত ফ্রুটস রয়েছে বা নাটস রয়েছে সেই জিনিসগুলোর ওপর হয়তো ইউএসএরকে আমরা টোটালি ছাড় দেবো। বাট আমাদের এখানে যেরকম গম উৎপন্ন হয় বা আদার যে সমস্ত শস্যগুলো রয়েছে, বিশেষ করে জিএম ক্রপ যেগুলো রয়েছে সেগুলোর উপর ইন্ডিয়া নেগোসিয়েশনে আসবে না এবং হোয়ারাস আমরা হাইটেক জিনিসপত্রগুলো ইউএসএর কাছ থেকে ইম্পোর্ট করে সেই জায়গাটাকে অ্যাকচুয়ালি একটা মানে নেগোসিয়েশনের জায়গায় নিয়ে যাবো বলেই আমার মনে হয়। এটা একটা জিনিস হতে পারে। সেকেন্ড আর একটা জিনিস হতে পারে যে ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশনের জন্য ইউএস গভর্নমেন্ট ইন্ডিয়াকে আরও 6 মাস সময় দেবে এবং এই 6 মাস অবধি কোনো রকম নতুন করে মানে তারা ট্যারিফ অ্যালাউ করবে না, হোয়ারাস আরও 6 মাসের একটা গ্যাপ থাকবে নতুনভাবে নেগোসিয়েশনস করার জন্য। এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। তো সুতরাং আপনি যদি ইনভেস্টার হয়ে থাকেন, আমি আপনাকে প্যানিক করতে বলবো না, বাট বেসিক্যালি এই সিনারিওটা যে জায়গায় রয়েছে সিনারিওটার দিকে নজর রাখুন। এই ট্রেড ডিলটাকে কেন্দ্র করে আপনি আপনার মতো করে বেট প্লেস করতে পারেন। যেমন এর আগে যুদ্ধটাকে কেন্দ্র করে আমরা দেখেছি যে আমাদের যে এই ডিফেন্স সেক্টর ছিল তার মধ্যে একটা বড় র্যালি দেখেছি। ঠিক একইভাবে এই জুন মাসের পর থেকে আমাদের যে এগ্রিকালচারাল সেক্টর রয়েছে বা এগ্রিকালচারাল ক্রপ জাতীয় যে সমস্ত সেক্টরগুলো রয়েছে সেগুলোর দিকে দেখুন, নজর রাখার চেষ্টা করুন। বিশেষ করে কাবেরি সিডস থেকে শুরু করে আইটিসি বা এফএমসিজি আরও যে সমস্ত প্লেয়াররা রয়েছে তাদের প্রত্যেককে একটু মানে ট্র্যাক করার চেষ্টা করুন যারা বিশেষ বিশেষ করে এগ্রিকালচারাল সেক্টরের সাথে যুক্ত। ওকে, তো সেখানে আপনি পজিটিভ নেগেটিভ যাই হোক না কেন সেই অনুযায়ী আমাদের ডিসিশনস নিতে হবে বেসড অন যে এই নেগোসিয়েশনসটা অ্যাকচুয়ালি কোন জায়গায় যাচ্ছে। তো সেই রকম স্টেটে চিন্তাভাবনাটা করার চেষ্টা করুন। আর আমার নিজের ব্যক্তিগতভাবে এই ডিলটার দিকে যথেষ্ট ইন্টারেস্ট আছে, because এইটা আগামী দিনে আমাদের ভবিষ্যতের রূপরেখাটা তৈরি করবে আমাদের ইকোনমির জন্য, রাইট? তো সুতরাং এই ডিলটার ওপর কেন্দ্র করে ডিলটা যদি পজিটিভ সাইডে যায় বা ভালো জায়গায় গিয়ে পৌঁছায়, তাহলে এখান থেকে কিন্তু আমরা প্রচুর সেক্টরের মধ্যে ভালো রকম একটা আপসাইড র্যালি দেখতে পাবো। আর যদি এই ডিলটা খুব খারাপ জায়গায় যায়, তাহলে কিন্তু অনেকগুলো সেক্টর আছে যে সেক্টরগুলো কিন্তু পানিশড হবে। সুতরাং এই ডিলটার দিকে নজর রাখার চেষ্টা করুন এবং এই ডিলটা আগামী দিনের জন্য যথেষ্ট ভাইটাল হতে চলেছে। তার কারণ হচ্ছে এটা একদিক থেকে ইকোনমির ব্যাপার এবং দ্বিতীয় একটা দিক থেকে হচ্ছে যে আমাদের 70% যে ইন্ডিয়ান রয়েছে তাদের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ হচ্ছে যে তাদের এই যে জীবন জীবিকা ইত্যাদি প্রত্যেকটা জিনিসের জন্য কিন্তু ইম্পর্ট্যান্ট হতে চলেছে এবং যেটার প্রত্যক্ষ বা পরোক্ষ ইম্প্যাক্ট কিন্তু আমাদের আগামী দিনের ইকোনমিতে থাকবে। শেয়ার বাজার এটা থেকে সম্পূর্ণভাবে দূরে নয়। তাই এই বিষয়টা নিয়ে চিন্তাভাবনা করার সময় এসছে এবং এই জিনিসটার দিকে নজর রাখা উচিত আমার অ্যাটলিস্ট মনে হয়। বিশেষ করে যারা ইন্ডিয়া স্টোরিতে বিলিভ করেন, লং টার্ম পোর্টফোলিও হোল্ড করেন, তাদের জন্য এই সিচুয়েশনসটা ভীষণভাবে ক্রুশিয়াল। কারণ এই টাইপ অফ ইভেন্টটার উপর নির্ভর করছে অ্যাকচুয়ালি আপনি আপনার ফান্ডটাকে কোথায় সুইচ করাবেন, অর্থাৎ আপনি কোন সেক্টর থেকে কোন সেক্টরে মুভ করবেন। Because এই ডিলটা আগামী 5 বছর বা আগামী 10 বছরের জন্য কিছু সেক্টরকে রীতিমতো আপসাইড র্যালি দেবে এবং কিছু সেক্টরকে রীতিমতো ডাউনসাইড র্যালি দেবে। কোন কোন সেক্টরগুলো সেটা হবে সেটা নির্ভর করছে ডিলের রেজাল্ট আউট হওয়ার পর। তো যাই হোক, ডিলের রেজাল্টটা যখন আউট হবে তারপরে ডেফিনেটলি আমি আরেকটা ভিডিও বানাবো টোটাল ডিলস এবং নেগোসিয়েশনস দেখে 9th জুলাইয়ের পর ডেফিনেটলি। আজকের ভিডিওটাতে আর এই বিষয়টাকে নিয়ে আর মানে দীর্ঘায়িত করছি না বিষয়টাকে। আশা করি বিষয়টার গুরুত্বটা বোঝাতে সক্ষম হলাম। আজকের ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.